নমস্কার বন্ধুরা, কল্পনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্ষীরের পাটিসাপটা। ক্ষীরের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে দুধ দিয়ে দুধটা গরম করে নেব। দুধটা জাল হয়ে গেছে। এবারে দুধটা গাঢ় করার জন্য এতে এক প্যাকেট আমুল দুধ দিয়ে দেব। এবার এটা নাড়িয়ে নেব খুব ভালো করে। আর দুধের মধ্যে একটু এলাচ দিয়েছি, গোটা এলাচ। দুধটা ঘন হয়ে গেছে, আমাদের ক্ষীর তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। ক্ষীরটা নামিয়ে নিয়েছি। এবার পাটিসাপটা বানানোর জন্য একটা ডো বানাবো। ব্যাটার বানানোর জন্য এক কাপ ময়দা দিচ্ছি
আর হাফ কাপ চালের গুঁড়ি।
আর হাফ কাপ চালের গুঁড়ি আর স্বাদ মতো লবণ, এক চামচ চিনি দিচ্ছি। এবার এতে দুধ দেব এক কাপ। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা কিছুক্ষণের জন্য গরম করতে দেব। প্যানটা গরম হয়ে গেছে। এবার এতে একটুখানি রিফাইন তেল দেব। টিস্যু দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে নেব তেলটা। এবার এক হাতা ব্যাটার দিয়ে দেব।
এবার এতে একটু ক্ষীর দিয়ে দেব, দিয়ে পাটিসাপটার মতো মুড়িয়ে নেব। তৈরি হয়ে গেছে পাটিসাপটা, এবার নামিয়ে নেব। একইভাবে বাকিগুলো সব বানিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ক্ষীরের পাটিসাপটা। আপনারাও বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।